নমস্কার, দেখছেন Democratic Indians, আপনাদের সঙ্গে আমি শ্রাবণী, আর আমাদের অনুষ্ঠান প্রেসক্রিপশন। প্রেসক্রিপশন অনুষ্ঠানে আমরা বেশ কয়েকটা এপিসোডে স্পোর্টস physiotherapist নিয়ে আলোচনা করেছি এবং আজকেও আমরা সে বিষয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করব, জানাবো আপনাদের যে বিষয়টা কি এবং সেক্ষেত্রে স্পোর্টস ফিজিওথেরাপিস্টের ক্ষেত্রে fitness ট্রেনিংয়ের কতটা গুরুত্ব রয়েছে, অর্থাৎ কতটা ফিট থাকবেন এবং সেক্ষেত্রে ট্রেনিং আপনাদের কিভাবে নিতে হবে এ বিষয়ে আমরা আলোচনা করব, এই বিষয়ে আমরা জানবো। আমাদের সঙ্গে স্পোর্টস physiotherapist স্পেশালিস্ট রয়েছেন কল্যাণ দে। কল্যাণবাবু, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য এবং যেভাবে আমরা sportsphysiotherapy যে বিষয়টা আমরা অনেকেই জানতাম না, এই বিষয়টি সম্পর্কে আলোকপাত করার জন্য অনেক ধন্যবাদ। আজকে যে বিষয়টা সেটা হচ্ছে যে এই fitness ট্রেনিং অর্থাৎ sportsphysiotherapy এবং fitness ট্রেনিং, এটা ঠিক কি, কিভাবে আমরা এই বিষয়টিকে জানবো?
হুম। fitness বলতে কি বোঝায়? একটি প্লেয়ার যখন মাঠে পারফর্ম করে, তার পুরো সময় ধরে তার সর্বোচ্চ সে দিতে পারছে কি না, তার ফ্লেক্সিবিলিটি আছে কি না, শারীরিক সক্ষমতা, স্ট্রেংথ, এন্ডিউরেন্স আছে কি না, সেইগুলোকেই fitness বলা হয়।
হুম হুম হুম
এবং যদি আমরা একটু দৈনন্দিন জীবনে আসি, আজকে যদি যে যিনি কুক, তাকে যদি অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করতে হয়, তিনি দাঁড়িয়ে রান্না করতে পারছেন কি না, সেই এবিলিটিটাও কিন্তু fitness.
হুম ঠিক।
এছাড়া বাসে অনেকক্ষণ যারা দাঁড়িয়ে যাতায়াত করছেন, তিনি কি দাঁড়িয়ে আদৌ যেতে পারছেন না কিছুক্ষণ পরে বলছেন যে একটু জায়গা দেবেন বসবো, এটাও কিন্তু ফিটনেসেরই একটা পার্ট।
হুম হুম হুম
এর সঙ্গে সঙ্গে আরও যা যা কাজ করতে হয়, আমাদের কম্পিউটারের সামনে বসে অনেকেই কাজ করতে হয়, অনেকক্ষণ বসে কাজ করতে পারছেন কি না, সেই সময় কি কাজ করতে গিয়ে ঘাড় ব্যথা করছে, কোমর ব্যথা করছে, বা আপনি যে জুতো পরে হাঁটছেন সেই জুতো পরে হাঁটতে গিয়ে আপনার কি কোনো সমস্যা হচ্ছে, এই সমস্ত জিনিসগুলোকেও কিন্তু আমরা ফিটনেসের মধ্যে ইনক্লুড করতে পারি।
ঠিক।
সেই কাজটির জন্য তিনি ফিট কিনা, এই ব্যাপারে কিন্তু আমাদের ফিটনেসটা ভীষণ দরকার।
হুম হুম ঠিক। অনেক সময় আমাদের প্রেসক্রিপশনে লেখা থাকে যে অ্যাভয়েড প্রলং স্ট্যান্ডিং, অর্থাৎ এই যে আপনি বললেন যে কুক রান্না করছে, সে অতটা সময় দাঁড়িয়ে রান্নাটা করতে পারবে কিনা সেটা হয়তো উনি জানছেন না, কিন্তু একজন physiotherapist তিনি বুঝতে পারছেন যে তার কতটা দাঁড়ানো উচিত বা দাঁড়ানো নয়। সেই জায়গা থেকে আমি জানতে চাইবো যে এটা কি ফিজিওথেরাপির মাধ্যমে যে সমস্যাগুলো, যে কথা আপনি তুলে ধরলেন, সব সমস্যার সমাধান করা সম্ভব?
হ্যাঁ, আজ থেকে বেশ কিছুদিন আগে একটা চিকিৎসা পদ্ধতি খুব ভালো রকম প্রচলিত ছিল যে আপনি দশ দিনের জন্য রেস্ট নিন।
তিনি এই প্রেসক্রিপশানটা নিয়ে বাড়ি চলে গেলেন এবং দশ দিন শুয়ে পড়লেন, তার রোগ কিন্তু ভালো হয়ে যেত। কিন্তু আজকে প্রফেশান যেটা ডিমান্ড করছে তার থেকে, সেখানে যদি আমি সেই প্রফেশনালকে বলি যে আপনি দশ দিনের রেস্ট নিন, সে কিন্তু প্রেসক্রিপশানটা নিয়ে মুচকি হেসে বাড়ি চলে যাবে, ওষুধগুলো খাবে, ব্যায়ামগুলো করবে, রেস্টই নেবে না।
হুম হুম। <laughs> ঠিক। না না না।
বা এমন ক্ষেত্রেও অনেক দেখেছি যে অফিস থেকে রেস্টটা পারমিশন করে নিয়ে এসে বাড়িতে এসে ঝুল ঝাড়ছে, হ্যাঁ, ফলে তার রেস্টটা কিন্তু হচ্ছে না।
<laughs> ঠিক ঠিক।
তাহলে আমাকে অ্যাকর্ডিং টু তার প্রফেশান কিন্তু অ্যাসেস করতে হবে যে সে কী করেন, সেই প্রফেশান অনুযায়ী তার fitness টা ডেভেলপ করাও কিন্তু স্পোর্টস ফিজিওথেরাপিস্টের কাজ।
হুম হুম।
আজকে যদি আমি একটা মানুষকে দশ দিন ঘরে বসিয়ে দিই, যদি দিতে হয় হবে বাধ্য হলে, কিন্তু যদি না দিয়েও করা যায়, সেক্ষেত্রে তার প্রফেশনের জায়গা থেকে আমরা তাকে সেফ রাখতে পারবো, তার আয়ের জায়গাটি বন্ধ হবে না এবং তার কনফিডেন্স লেভেলটাও বাড়বে। কিন্তু আজকে একটা মানুষকে আমি মনে করি কাজ থেকে বিরত রাখাও কিন্তু একটা ক্রাইমেরই সমান।
ঠিক।
সেক্ষেত্রে যতটা সম্ভব সাপোর্ট দিয়ে যদি তাকে আমরা অ্যাক্টিভ রাখতে পারি, সেক্ষেত্রেই স্পোর্টস ফিজিওথেরাপির সাফল্য।
সুতরাং একটা বিষয় কিন্তু এত কথার মধ্যে দিয়ে আমি বুঝতে পারলাম যে আমাদের জীবনে রেস্টেরও ভীষণ দরকার রয়েছে, তাই তো?
হুম।
তো সেক্ষেত্রে রেস্টের কথা আপনি যখন বলছেন এবং একটা খুব ভালো উদাহরণ দিয়েছেন আপনি যে ছুটি নিয়ে এসে বাড়িতে ঝুল ঝাড়া, তো সেক্ষেত্রে মানে ফিজিওথেরাপির ক্ষেত্রে আপনারা যেমন গাইড করছেন যে এইগুলো করতে হবে, সেই সঙ্গে রেস্টটা কতটা কি নিতে হবে সেটা কিভাবে গাইড করেন, মানে রেস্টটা কতটা নিতে হবে?
দৈনন্দিন জীবনে আমাদের একটা রেস্ট হয়ে যায় ঘুমের মাধ্যমে। সেই ঘুমটা প্রপার হচ্ছে কিনা বা কাজ ছাড়াও আমার যে যতটুকু আমি রেস্ট নিচ্ছি সেইটা প্রপার হচ্ছে কিনা ভীষণ ইম্পর্টেন্ট। ঘুমটা হয়তো কমে গেল, তাহলে রেস্ট কমে গেল, তাহলে সে পরের দিন ভালো পারফর্ম করতে পারবে না, সে কাজের ক্ষেত্রে হোক বা স্পোর্টসের ক্ষেত্রে হোক।
হুম হুম। আচ্ছা।
খাওয়ার টাইমে খাওয়ার যে নিয়ম, বসে খাওয়া, সেটা সে করছে কিনা সেটাও খুব ইম্পর্টেন্ট। কেউ হয়তো কাজ করতে করতে হাঁটতে হাঁটতে খাচ্ছে, তাহলে খাওয়ার সময় রেস্টটা হচ্ছে না,
হুম হুম। বা সামনে ল্যাপটপ খোলা বা কম্পিউটার খোলা খাচ্ছে।
খেয়ে যাচ্ছে, তাহলে তার যে হজমের সমস্যা আসতে পারে। এইগুলি কিন্তু দৈনন্দিন জীবনে বায়োলজিক্যাল ক্লকের মাধ্যমে আমাদের রেস্ট করা আছে, এইটা মানতেই হবে।
হুম হুম।
এবার যদি ধরুন কারোর চোট লেগেছে, সেক্ষেত্রে মাস্কুলার ইঞ্জুরি হয়েছে, লিগামেন্ট ইঞ্জুরি হয়েছে বা হাড়ে কোনো হয়েছে, কনজারভেটিভ ম্যানেজমেন্ট, অপারেশন না করে ঠিক হতে পারে, সেক্ষেত্রে রেস্ট করা যেতে পারে।
হুম হুম।
এক্ষেত্রে আমরা সাজেস্ট করি ফুল বডি রেস্ট যদি দরকার না পড়ে, শুধু যে পার্টটুকুনি ইনজিওর্ড সেই পার্টটুকুনিকে যদি আমরা রেস্ট দিতে পারি প্রপার সাপোর্টের মাধ্যমে বা ব্রেসিং করে, সেক্ষেত্রেও কিন্তু তার রেস্ট হয়ে যায়।
আচ্ছা।
তারপরে বাকি জিনিসটা অ্যাক্টিভ থাকলো, সে তার ডান হাতে কষ্ট হয়েছে বাঁ হাতে কাজ করলো, করে কিন্তু তার প্রফেশন সে বজায় রাখতে পারবে বা তার অ্যাক্টিভিটি রাখতে পারবে। এরমভাবেই সে তার প্রফেশনালটাকে এগিয়ে যেতে পারবে।
ফিজিও physiotherapy র ক্ষেত্রে মূলত কোন সমস্যাগুলো যেগুলো ভীষণ একটা বড় সমস্যা, কিন্তু physiotherapy করলে তার হান্ড্রেড পার্সেন্ট আমরা ফল লাভ করব, সেগুলো কোনগুলো বলে মনে হয় আপনার?
হ্যাঁ, মেডিকেল সাবজেক্টে একটি বিষয় নিয়ে হান্ড্রেড পারসেন্ট যাব এই জিনিসটি আমি সাপোর্ট করি না। আমাদের কিন্তু কিছু কিছু ক্ষেত্রে টিম ওয়ার্ক করতে হয়, সেখানে তার দৈনন্দিন হোম কেয়ার যেটা তার বাড়ির লোকজন আছে সেক্ষেত্রে তার সাপোর্ট, অকুপেশনাল সাপোর্ট, তার অফিস যারা কলিগ আছে তাদের সাপোর্ট, মেডিকেল সাপোর্ট অর্থাৎ ডাক্তারবাবু কী ওষুধ দিচ্ছেন, তার অসুখটা ভালো করে চিকিৎসা হচ্ছে না সেই সাপোর্ট, সবার মিলে কিন্তু সাপোর্ট দিলে তার সুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই ভালো।
হুম।
শুধু physiotherapy বা শুধু ওষুধ এরমভাবে কিন্তু চিকিৎসা করাটা আমার মনে হয় ঠিক না।
না, আমরা আমার যে বিষয়টা নিয়ে আলোচনা করছি যে fitness এবং ট্রেনিং, এখানে ট্রেনিং বলতে কি বোঝানো হচ্ছে?
হুম হ্যাঁ, fitness ট্রেনিং বলতে তার ধরুন কোনো একটা মাস্কুলার এবিলিটি কম আছে বা কোমরে ব্যথাটা কেন হচ্ছে না তার পিঠের যে পেশি ইরেক্টার স্পাইনি মাসেল, সেই পেশিটি দুর্বল বলে তার কোমরে ব্যথা হচ্ছে। নানা রকম ওষুধ খেয়ে থেরাপি নিয়ে ইলেকট্রিক্যাল স্টিমুলেশন অনেক কিছু করে হয়তো কমেনি, সেক্ষেত্রে আমরা অ্যাসেস করব এবং কিছু স্টিমুলেশন আলাদাভাবে দেবো, ব্যায়াম করাবো, পিঠের জোরটা বেড়ে গেলেই তার ব্যথা কমে যাবে।
হুম।
এরমভাবে যদি আমরা কিছু মোবিলাইজেশন করাই, অ্যালাইনমেন্ট ঠিক করাই, পশ্চারটা হয়তো চেয়ারে গন্ডগোল আছে সেগুলো ঠিক করিয়ে দিই, তাহলে তার ফিটনেসের ফিট হয়ে তার কিন্তু ভালোভাবে কাজ করা সম্ভব।
আপনি একটু আগে যেটা বলছেন যে ইলেকট্রিক্যাল স্টিমুলেশন, এইটা কতটা মানে physiotherapy র ক্ষেত্রে এটা তো চট করে একটা হয়তো উপশম করে, এটা কি দীর্ঘমেয়াদী?
একটি মাসেলের অনেকগুলো কন্ডিশান থাকে, স্ট্রেচিবিলিটি, তার এন্ডিউরেন্স, স্ট্রেংথ, এইগুলো। তা আমরা জানি এক্সারসাইজ করলে পেশির ক্ষমতা বৃদ্ধি হয়, মাসেল স্ট্রেংথ বাড়ে, কিন্তু যে মানুষটি হয়তো তার বেড রেস্ট দরকার, শুয়ে রয়েছে, হ্যাঁ, কোনো অর্থোপেডিক কারণে, নিউরোলজিক্যাল নয়, সেক্ষেত্রে তার মাসেলের পাওয়ার বাড়াতে গেলে আমাকে স্টিমুলেশান দিতেই হবে, দিয়ে তার একটু মাসেল পাওয়ার বেড়ে যাওয়ার তার সঙ্গে সঙ্গে আমরা এক্সারসাইজ দিলাম, তাহলে তার ফলটা অনেক ভালো হবে।
আচ্ছা। আচ্ছা, সেক্ষেত্রে যেহেতু আমাদের sportsphysiotherapy নিয়ে আমরা কথা বলছি, সেক্ষেত্রে আমি বলবো যে অনেক সময় বড় টিমে কেউ খেলছে না, ধরুন বাচ্চারা মাঠে খেলছে এবং তাদের ইনজুরি হলো, হতেই পারে, তো তাদের এক্ষেত্রে খেলার বিষয়ে কতটা মানে সতর্ক থাকতে হবে বলে, বা এই বাচ্চাদের কি কি ধরনের সমস্যা হতে পারে বলে মনে হয়? কেননা একটা বড় টিমের ক্ষেত্রে একজন physiotherapist থাকে, কিন্তু বাচ্চারা যখন মাঠে খেলছে তাদের তো সেভাবে কেউ গাইড করছে না, এক্ষেত্রে আপনি কি বলবেন?
হুম হ্যাঁ, আপনি যেটা বললেন অনেক ক্ষেত্রে কোচও হয়তো থাকে না, সে হয়তো এই বর্ষাকাল মাঠে খেলতে নেমে গেল বা স্কুল স্পোর্টস হলো, বছরে একবারই খেললো, সেক্ষেত্রে তার ট্রেনিংও নেই, তার স্ট্রেচেবিলিটি fitness কতটা আছে আমরা কেউ জানি না, মাঠে নেমে গেল, মনের আনন্দে খেললো, চোটের সম্ভাবনা কিন্তু অনেক বেশি।
না, মাঠে খেলছে। হুম হুম। জানি না, অনেক বেশি।
এটা কিন্তু আমাদের ঘরে ঘরে দেখি। আজকে যদি একজন বয়স্ক মানুষ আছেন কোমরে ব্যথা নিয়ে বা হাঁটু ব্যথা নিয়ে, আমরা জিজ্ঞেস করি ছোটোবেলায় কি খেলতেন? বলে না, ছোটোবেলায় কোনো দিন খেলিনি, একদিন খেলতে গেছিলাম, তখনই হয়তো লেগে গিয়ে থাকতে পারে। আমরাও দেখলাম যে সত্যি তাই, তখনই খেলতে গিয়ে লেগেছে। এই জায়গাটা থেকে আমরা বলবো যে বিরত থাকুন, খেলতে হলে পুরোপুরি প্রপারভাবে খেলুন, আর না হলে কিন্তু আপনি সামান্য কিছু এক্সারসাইজের মধ্যে থাকুন যাতে আপনি ফিট থাকেন। দুম করে কিন্তু চোটকে আপনি আমন্ত্রণ ডেকে আনবেন না নিজের জীবনে, তাহলে আপনার ভবিষ্যতে সেই চোটটা অনেকাংশে থেকেও যেতে পারে, যেটা খুব খারাপ।
ঠিক তাই। তাহলে একটা বিষয় কিন্তু বোঝা যাচ্ছে যে আপনি খেলতে অবশ্যই পারেন, কিন্তু আপনি ফিজিক্যালি ফিট আছেন তো? অর্থাৎ fitness এবং ট্রেনিং কতটা উপকারী আপনার জীবনে সেটা বুঝতে পারলেন। এবং সেক্ষেত্রে শুধুমাত্র স্পোর্টসের বিষয় নয়, কিন্তু এতক্ষণ ধরে কল্যাণবাবু এই এইটাই আমাদের বোঝানোর চেষ্টা করলেন যে দৈনন্দিন জীবনে আমরা যে সমস্যার মধ্যে দিয়ে ভুগছি সেক্ষেত্রে physiotherapy কতটা আমাদের সাহায্য করতে পারে, এবং আগামী দিনে এ বিষয়ে আমরা আরও অনেক কিছু জানবো। অনেক ধন্যবাদ কল্যাণবাবুকে আমাদের অনুষ্ঠানে আসার জন্য, আমাদের এত কিছু জানানোর জন্য। আর যারা আরও অনেক কিছু জানতে চান তাদের জন্য আরও অনুষ্ঠান আমাদের থাকবে এই প্রেসক্রিপশন অনুষ্ঠানে। তার জন্য অবশ্যই আপনাকে আমাদের Democratic Indians এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে এবং শেয়ার করতে হবে। সুস্থ থাকবেন, খুব ভালো থাকবেন। নমস্কার।